আলাইকুম। আপনি কোচ বদলান, আমি পুরো বাংলাদেশকে বদলিব। দেখেন, প্রয়োজনে ফিনিশার আমি প্রিমিয়ার লিগ থেকে আনবো। সো হামজা চৌধুরীর কমিটমেন্ট টু কমিটমেন্ট। দেখেন, প্রাথমিকভাবে আপনি যদি খেয়াল করেন যে সামিত সোম এবং হামজা চৌধুরী অলরেডি তারা চলে গেছে এয়ারপোর্ট ছেড়ে। আজকে ভোর 6টা বাজে তারা বিদায় নিয়ে নিয়েছে। সেটা আমাদের জন্য দুঃখের বিষয় শোনা গেল, কিন্তু এটা তাদের প্রফেশন। সো তিনি তার গন্তব্যে চলে গেছে। এখন এর আগে যা যা বইলে গেছে, প্রথমত এই কোচ বদলানো এখন বর্তমানে বিগ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। কেন? ভুলভাল ফরমেশন চালান, কাজেম শাহকে যেখানে খেলার কথা আরেক জায়গায় খেলান, যেখানে সাদউদ্দিনকে সেন্টার ফরওয়ার্ড খেলার কথা সেখানে আপনি ডিফেন্সে খেলান। ভাই, এই কথা বাদ দেন, রেফারিং এর কথা বলেন। রেফারিংটা সিঙ্গাপুরের, তারা কিন্তু সিঙ্গাপুরে কোনো রেফারি চায় না যে ভাই আমার দেশ কখনোই হারুক। সো বিপক্ষে তো থাকবেই কল, তাই না? আবেগ দেখেন বাংলাদেশের, ভাই আমার কাছে এখনো মাঝে মাঝে কান্না লাগতেছে। শেষের 10 মিনিট তো আমার বুকটা কাঁপছিল অনেকক্ষণ, আপনার কাঁপছিল কিনা একটু কমেন্ট করে জানাই দেন তো। দেখেন বুক কেঁপে উঠছিল লাস্ট 10 মিনিটস, এবং একটা সময় তো তারা বোতল ছুঁড়ে মারছিল রেফারির গায়ে। কেন বা মারবে না ভাই? আমি ওখানে থাকলে বোতল না, আমি অন্য কিছুই মারতে পারতাম। দেখেন, প্রথমত আসি বাংলাদেশের মাথায় হাত, দর্শকদের তো প্রায় 26,000 প্লাস দর্শকের সামনে ক্রিকেট বলেন ফুটবল বলেন, ফুটবলটা তো এখন কথায় কথায় ফুটবল। সো দল হারলেও আমরা তাদের পাশে আছি, হামজার পাশে আছি, পুরো দলের পাশে আছি। একটা সময় এমন হয়েছিল যে ফাউল করছে, হামজার সাথে লেগে গিয়েছিল, পুরো ডাগ আউট থেকে দর্শক প্লেয়াররা দৌড় মেরে এসে হামজাকে সেভ করে। সো হামজা তো মাথায় মাথা রেখে প্রিমিয়ার লিগের একটা প্লেয়ার, সে কোন লেভেলের প্লেয়ার সেটাকে আপনাকে বুঝতে হবে। আর কোচের বিষয়টা যদি আপনি একে বলতে আসেন, এই ধরনের কোচ সে খেলবে অলিতে গলিতে, ওইখানে কোচিং করাবে, এখানে কোচ থাকার তার কোনো প্রয়োজন নাই ভাই। ভুলভাল ফরমেশন টরমেশন খেলাইয়ে তার পুরো শেষ করে দিছে। প্রথমত আসেন একটা কথা এখানে জরুরি, সেটা হচ্ছে আমাদের টনি ক্রুস। কেন টনি ক্রুস বলতেছি? সামিত সোমের কথা বলতেছি। সো একটা সামিত সোম যদি আমাদের না থাকতো, গোল খেতাম 5টা, গোল ক্রিয়েট করার তো চান্সই ছিল না। একা হামজা ওখানে ওখানে এখানে ওখানে। এই টনি ক্রুসের কথা নাম এখানেই বললাম কেন, টনি ক্রুস জার্মানির একটা প্লেয়ার, যিনি কিনা পুরো গোল যেভাবে করাইতো, কিন্তু আমাদের একটা বড্ড বেশি স্ট্রাইকারের রবা। সেদিক থেকে আমরা পারি, আরো অনেক প্লেয়ার রয়েছে। কিউবা মিচেল তো তাকে আসবে কি আসবে না সেটাও নিয়ে সংশয় রয়েছিল, কিন্তু অক্টোবরে আমরা হংকংয়ের বিপক্ষে তাকে ফাইনালে পেতে যাচ্ছি। রেফারিং এর কথা কি বলবো ভাই, আমার কাছে ভাই কিছু বলার নেই, আসলে মাথায় রক্ত উঠে গিয়েছিল। এখন এই রেফারিং আপনি কি দেখেন? আচ্ছা, এই যে হাঁটু গেড়ে ও যেভাবে ট্যাকেল করছিল ইজিলি, আপনি আমি কিন্তু দেখতেছি, এই যে ভাই দেখ স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এটা আমি আপনি সবাই দেখতেছি, শুধু রেফারি দেখে না, শুধু রেফারি দেখে না, ওর চোখে যে কালা চশমা তো লাগায় নাই না, তাই না? সো এমনটা যদি হয় তাহলে আমরা কখনোই জিততে পারবো না। এবং সামিত সোমকে একটা ধন্যবাদ জানাই, হেডস অফ টু ম্যান, তিনি তার প্রফেশনাল জায়গা থেকে তিনি আবারও কানাডা চলে গিয়েছে। তার খেলা আপনার কাছে কেমন লাগে? বাংলাদেশের পুরো দলের চারটা পাঁচটা প্লেয়ার ছাড়া বাকিগুলো খেলছে সব দিয়ে ফালতু খেলা। আনিসুর রহমান জিকোকে চাই দলে, আনিসুর রহমান জিকোকে অবশ্যই চাই। একটা সময় একটা জিনিস খেয়াল করেন, মিতুল মার্মাকে আপনারা হয়তো বা ব্লেম দিচ্ছেন, কিন্তু ভাই ওর ভাই কয়দিন আগে তিনি একটা গভীরভাবে ভালো একটা মানে আবেগ ঘন মতো একটা পোস্ট করছে, যেখানে লিখছে যে আমার ভাই মারা গেছে এবং আমি এমন সময় দ্বিতীয় কষ্ট হয়তো বা ওই কালকের ম্যাচটাতে পাইছে, ওর বড় ভাই মারা যাওয়াতে প্রথম কষ্ট এবং দ্বিতীয় কষ্টতে হয়তো বা এই এত কষ্ট তিনি কোথায় রাখবেন। যাই হোক, পার্ট অফ the game. আপনার কাছে বেস্ট পারফর্মার কাকে লাগছে একটু কমেন্ট করে জানান তো, এই কোচকে আপনি চান কিনা কমেন্ট করে জানান, এবং রেফারিকে কি করতে মন চাইছিল একটু কমেন্ট করে জানান। ধন্যবাদ।